সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে এসেছি আমরা মিঠাছড়ার মিঠাছড়ার সবজি আড়তে। আমরা দেখতে পাচ্ছি সবজি আড়তে অসংখ্য পরিমাণ শীতকালীন যে সবজিগুলো দেখা যাচ্ছে, দেখা পাওয়া যায়, সেই সবজিগুলো আজকে মিঠাছড়া বাজারে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে এবং মিঠাছড়া আড়তদাররা নিয়ে আসছে। তা আমরা কথা বলবো মিঠাছড়া আড়তদাররা এবং লোকালয় বাজার যারা লোকালয়ে যারা বিক্রি করে তাদের কাছে কত টাকা বেচেছে এবং লোকালয়ে যারা বিক্রি করবে তত টাকা ওরা ওনারা কত টাকা নিয়ে কত টাকা বেচেছে, এই নিয়ে কথা বলা কথা বলার চেষ্টা করবো। কে কোথা থেকে আসছিলেন এই মিঠাছড়া বাজারে?
কাটাছড়া থেকে।
কাটাছড়া থেকে এসে এসে কতটুকু সবজি কিনা হয়েছে?
এখানে মনে হয় অনেকগুলো সবজি কিনছি,
কতটুকু অনুমানিক?
অনুমানিক চারশো কেজি।
চারশো কেজি সবজি এই কোন বাজারে বেচবেন এগুলা?
ওগুলো কাটাছড়া।
কাটাছড়া লোকালয় বাজারে বেচবেন।
জি জি,
তাতে আজকে সবজিটা কিনে কিনে আপনার কাছে কেমন মনে হয়, দামটা কেমন হয়েছে?
অনেক কম আছে।
কত টাকা কেজি কিনছেন?
কেজি পঁচিশ টাকা কিনছি, তিরিশ টাকা কিনছি।
যেমন বাঁধাকপি, ফুলকপি এবং টমেটো, শসা এগুলো কেমন দরে কিনা হয়েছে?
টমেটো চল্লিশ টাকা, বাঁধাকপি বিশ টাকা,
এগুলো লোকালয় বাজারে আপনার কত করে বেচবেন?
তিরিশ টাকা, পঁচিশ টাকা।
মানে পাঁচ দশ টাকা লাভে বেচবেন।
জি জি,
তাতে আজকের বাজারে সবজির আমদানিটা কেমন দেখলেন, কেমন কি মনে হচ্ছে?
না ভালো মোটামুটি।
আমরা দেখতেছি এই ভ্যান লোড করা হচ্ছে, তো আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করবো এই সবজিগুলো কত টাকা দামে বেচে এবং কোন বাজারে বেচবে। আহ, ভাইয়া দেখতে পারলাম বেশ কিছু এই আড়ত থেকে সবজি কিনা হলো। এই সবজিগুলো কি কি সবজি কিনলেন এবং কত টাকা দামে লোকালয় বাজারে বেচবেন?
এ পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা, রেট তো ঠিক নেই, কাঁচামাল না।
আচ্ছা, আহ, সিম আজকে কত করে কেজি কিনা হয়েছে, আপনি কত করে কিনছেন?
পাঁচপান্ন টাকা, পঁয়ত্রিশ টাকা।
ফুলকপি, অন্যান্য সবজিগুলো কেমন দর বর্তমান দেখতেছেন?
আজকে একটু রেট বাড়তি, সবগুলা পাঁচ দশ টাকা বাড়তি
এখন তো আমরা জেনে থাকি যে দেখা যাচ্ছে শীতকালীন অন্যান্য সবজিগুলো বাজারে এখন আমদানি প্রচুর পরিমাণ, তাই বাড়তি কেন?
শীতের কারণে
শীত প্রচুর পরিমাণ হওয়ার কারণে ফলন তো কম হচ্ছে।
মাল নাই, মাল শর্ট।
প্রতি বছরে চাষাবাদ করে থাকেন, তা এবছরের কতটুকু জায়গা চাষাবাদ করতেছেন? যদি দুইখানের মধ্যে কি কি চাষাবাদ করেন?
প্রায় দুই কানির মতো আছে।
যদি
মানে ধনিয়া, কাঁচামরিচ, টমেটো, ফুলকপি, মরিচ, ভুট্টা, ক্ষীরা, কাঁচামরিচ, টমেটো, অল আইটেম, অল আইটেম মোটামুটি ষোলোটা ষোলো আইটেম আছে, ষোলো আইটেম
মানে এবারে যা সবজি শাকসবজি লাগে তা এ ষোলো আইটেম মানে চাষাবাদ করেন আপনি কম বেশি।
আমি করি কম বেশি।
তা এবছরে আপনার চাষাবাদ এবং উৎপাদন সবজি কেমন হচ্ছে?
সবজি কুয়াশার জন্য একটু মানে খুবই কম, উৎপাদন কম।
কারণটা কি? আমরা তো জানি যে শীতে আমাদের জানি যে উৎপাদন ভালো হয়, শীতকালীন সবজিগুলোর দামও কমে।
কুয়াশার জন্য কুয়াশা সমস্যা হচ্ছে একবার আবহাওয়া খারাপ, আর দ্বিতীয়ত হচ্ছে টিএসপি শর্ট, টিএসপি যেটা আমরা জমি সার দিই, টিএসপি শর্ট, এগুলা যে মরক্কো সার আছে, মরক্কো সার মানে জমির উৎপাদন শক্তি পাচ্ছে না।
মূর্খ সার এটা কোনটা?
টিএসপি এটা মরক্কো দেশের টিএসপি, মরক্কো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বাংলা টিএসপি নাই, তিউনিশিয়া নাই, শুধু মরক্কো আছে এরা দেশে।
এইটা পাওয়া যাচ্ছে না, কারণটা কি? এটা কি সিন্ডিকেটের আওতায় আছে না কেমন কি?
এটাই সংকট, এটাই সংকট, এটাই সংকট বলতে আমরা দোকানে গেলে দশ কেজি দিতেছে না। তো আমরা বড় আসার দরকার হচ্ছে দৈনিক দরকার দুশো কেজি, তো আমাদের দশ কেজি বিশ কেজি দিলে কি হয়?
এই বিষয়ে আপনাদের সরকারের কাছে আবেদন কি কি মানে কেমন কি?
আবেদন দিলে কোনো কাজ হচ্ছে না। সরকার বলছে বলতেছে দিতেছি, কিন্তু দোকানদার দোকানে পায় দশ কেজি বিশ কেজি।
লোকাল মার্কেটে পাচ্ছেন না।
আচ্ছা, সর্বশেষ আমরা জানতে চাচ্ছি আজকের বাজারে কি কি সবজি নিয়ে আসছিলেন,
রিপোর্ট কেউ দিতেছে না। আজকে আনছি ফুলকপি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমেটো।
কত করে বেচছেন
টমেটো বেশি পাঁচশো টাকা, মরিচ একশো টাকা, ধনিয়া পঞ্চাশ টাকা, ফুলকপি পঁয়ত্রিশ টাকা।
এবং বাজার জাত করা পর্যন্ত আপনার খরচ এবং খরচ মিলে সব মিলে কেমন কি পোষাচ্ছে?
আমাদের বছর মানে এক সিজনে বেচা তো দশ লাখ থেকে তিন লাখ খরচ বড় যায়, আর এবছর দশ লাখ বেচলেও দশ লাখ টিকতো না, খরচ বেশি।
যদিও দেখা আছে জানুয়ারির আজকে আট তারিখ, তা আমরা জানি যে শীতে এখন প্রচুর পরিমাণ শীত চলতেছে, তা শীতকালীন যে সবজিগুলো অ্যাভেলেবেল বাজারে দেখা যায়, তা আপনারা কেমন কি কালেকশন করতেছেন যদি একটু বলে দিতেন।
শীতকালীন সবজি এখন অ্যাভেলেবেল মার্কেটে, কিন্তু আগে থেকে মার্কেটও দাম বেশি অনেক। এবছর ফলন খুব কম, শীতের কারণে, কুয়াশার কারণে ফলনের খুব খারাপ হইতেছে, এই জন্য মার্কেটে মালের দাম বেশি হইতেছে।
এখন পার মনে এখন দেখা যাচ্ছে ফুলকপি এবং বাঁধাকপি কত করে মনে বেচতেছেন?
ফুলকপি পিসে তিরিশ টাকা, আঠাশ টাকা, সাতাশ টাকা এরকম। আর ফুলকপি এ, বাঁধাকপি পিসে সাতাশ, আঠাশ, তিরিশ টাকা, আর ফুলকপি তেত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, বত্রিশ টাকা কেজি বিক্রি হইতেছে।
তাতে এই বাজারটা আগের মতন সচল সচল হবে কবে কি, এটা আপনার কেমন কি জানা আছে?
এবছর আর সচ্ছল হবে না।
আহ, এতক্ষণ থেকে আপনারা দেখতে পারলেন মিঠাছড়ার যে আড়ত এবং সবজির সবজির আড়তে আমরা দেখতে পারলাম এবং আপনাদের সাথে তুলে ধরানোর চেষ্টা করেছি এবং বেচা কিনা কেমন হচ্ছে এবং ক্রেতারা কি দামে কিনতেছে। তো শরীফুল ইসলাম শরীফ, মিঠাছড়া, Shobar Tv.